কোন আচ্ছা কাতলটা রাখেন, এবার এটা দেখেন একটু। আইর পাওয়া গেল। দে বানাইলাম ডুগডুগি আমি।
তাড়াতাড়ি।
চিতল পাওয়া গেছে। চলছে জাল মেরামত। আরেক দিক দিয়ে হচ্ছে আমাদের মামুন ভাই জাগাচ্ছে। মামুন ভাই, মামুন ভাই বাড়ি হচ্ছে ভোলা মনপুরা।
জি ভাই।
তার বাড়িতে ছোট্ট ছেলে মেয়ে রয়েছে, তারা লেখাপড়া করে। বাবা তাদের জন্য এখানে আমাদের পদ্মা নদীতে মাছ শিকার করেন এবং তার জীবন ধারণ করেন। আমরা আজ মাছ তুলব এবং জাল ফেলা দেখাবো, জাল তোলা দেখাবো আপনাদেরকে। সাথে থাকেন, দেখি কি পাওয়া যায়। আর একবার আমরা এক পালা ফেলা হয়েছে, তাই না? জাল একবার ফেলা হয়েছে, এখন তুলবো। তার আগে চা চক্রের বিরতি চলতেছে। মাছ বাঁধলে আউজ দিয়েন ভাই, ওই মাছ বাজলে আউজ দিয়েন। আমি তো সারাদিন দেখা যায় এভাবে জাল ফেলে কখনো মাছ পাওয়া যায়। হ্যাঁ মামুন ভাই, একটা গান গান, একটা গান শোনান।
আমার মাটির গাছে লাউ ধরাছে, লাউ তো বড় সোহাগী সোহাগী, লাগছে বৈরাগী।
ডোগা গো খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি আমি।
তাড়াতাড়ি।
চিতল পাওয়া গেছে।
তাড়াতাড়ি।
চিতল পাওয়া গেছে। মাশাআল্লাহ।
কয় কেজি হবে ভাই?
মাছ গেছিল।
হ্যাঁ, বাইরে গেছিল।
জাল তো একটা দিন গেলে একবারে
টি আর পাওয়া গেল। দেওয়ালা লক্ষ্মী দাও।
আরে রাত ভালো দাম।
এটা কি আর কয় ভাই? কুজাইর না গুজাইর? বেউস উস নাই। দেখছি যে কষ্ট, বাইরে যেটা বললো যে এমনও দিন যায় যে 4-5 দিন মাছ পায় না, আবার ভাগ্যে থাকলে হ্যাঁ পেয়ে যায়। ভাই আজকে আপনারা কিছু পাইছেন নাকি?
হ্যাঁ ভাই, আমরা দুইটা পাইছি।
কি পাইছেন?
দুইটা আইড় মাছ।
বড় না ছোট? এই সাইজ?
এই সাইজে।
মাশাআল্লাহ। বাবা লেজটা ধরেন, লেজটা ধরেন, লেজটা ধরেন, লেজটা উঁচা করে ধরেন।
সূর্য মাঝি।
হ্যাঁ সূর্য ভাই, লেজ ঘুরান, ঘাড় ঘুরান, ঘাড় ঘুরান, ঘাড় ঘুরান, ঘাড় ঘুরাইতে হবে। ঘাড় না ঘুরাইলে কেমন হবে ভাই? বাহ, কয় কেজি হবে?
কেজি 2 কেজি।
মাশাআল্লাহ। কয় টাকা যাইতে পারে ভাই?
2500, 3000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, রেখে দেন। এই হচ্ছে আমাদের মাছ রাখার সিন্দুক। আমি আজকে থেকে ভাইদের দলের সঙ্গী হয়ে গেলাম বিনা ভাগে।
আরে স্যার মামুনজি,
এইটা হচ্ছে কাতল, কষ্টের কাতল।
কাতল মাছ স্যার। সারাদিনের কষ্টের ফল।
আমাদের মামুন ভাই অনেক খুশি হয়েছে। মামুন ভাই, আপনি কি খুশি হয়েছেন মাছটা পেয়ে?
ইনশাআল্লাহ স্যার। কালকে কোনো আমরা মাছ কালকে আমরা কোনো মাছ
আপনি আবারও সেই না, আগে সার বাদ দে ভাই কোন। আচ্ছা কাতলটা রাখেন, এবার এটা দেখেন একটু, শীতলটা একটু না দেখলে তো হয় না, ঠকা ঠকা হয়ে যায়। কষ্ট তো দিলামই।
চাবু কেবে চাবু ভাই না
মেয়ে ভাই একটু আপনি পাশে চলে আসেন। এই পড়ে গেছে রে, কামড় তো আর দিব না।
না না, কামড় দিব না।
এইটা কয় কেজি হবে মামুন ভাই?
5 কেজি।
এইটা কিন্তু আমার মাছ এসে কাজলের জন্য পাইছেন না?
জি স্যার।
আমরা দেখলাম যে মামুন ভাই এরা সবাই যে কষ্ট করলো তার ফসল। ঠিক আছে ভাই, রেখে দেন, ও তো তাজা থাকার একটা ব্যাপার আছে। আর আজ তো দেখাইলাম আপনাদেরকে। এই ছিল আজকের মোটামুটি। ভাই অনুভূতি বলেন ভাই, বলো ভাই অনুভূতি কোন? মামুন ভাই আপনি অনুভূতি বলেন।
অনুভূতি স্যার আমরা কি বলবো, আমরা জেলে কাজ করি, জেলেভাবে চলাফেরা করি, তারপরেও আমরা শান্তিতে চলাফেরা করতে পারি না।
কেন?
অনেকে আমাদেরকে রাগারাগি করে, গালাগালি করে, গালমন্দ করে, ঠিক আছে, আমরা স্বাধীনতাভাবে চলতে পারি না।
আল্লাহ ভরসা, দেখা যাবে, কেউ বাধা দেবে না ইনশাল্লাহ।
এই যে জায়গায় দেখি দিতে পারি না, ওই যে সামনে।
কোথায়?
এই সামনে
হ্যাঁ, ওইটা তো, এটা একটু বড় মনে হয়, একটু ঘুরান তো, একটু বড় মনে হইতেছে। ঠিক আছে, আরেকটা কো। ও ওইটাই আরেকটা, একই রকম না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও ওই যে আরেকটা, দুই দুইটা আর দেখেন, মাছ পেলে যে আনন্দ এটা বোঝানো যাবে না, আর না পেলে যে কষ্ট, অবশ্য অভ্যাস হয়ে। মাছ পাওয়ার পর যে আনন্দ, আনন্দে গোসল করতেছে। ভাই, এটা কি মাছ পাওয়ার আনন্দে? আবার না দেখা গেল মাছ না পাইলেও তো মাথা গরম হয়ে পানিতে নামা লাগে। ও কি হৃদয় নামলো না কিরা? হৃদয় কো? চা খাইলো আমার হৃদয় ভাতিজা। এই ছিল আজকে।